বাবা, এই যে, এই যে, এদিকে তাকাও, হাই করে দাও সবাইকে, হাই হাই করে দাও। বাবা, ও সোনা বাবা, সবাইকে হ্যালো হাই করে দাও। এই যে বলে আজকে আমার হ্যাপি বার্থডে, কেক কাটা হয়ে গেছে। <laughs> যা পড়ে যাবি বাবু, পড়ে যাবি, পড়ে যাবি। তোকে খুলে দেবো? দেখি দেখি দেখি, সবাইকে হাই করে দাও। বাবা, এই তো, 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 এই যে, এই যে, এই যে, এই যে। বাবা, এদিকে তাকা, এদিকে তাকা। বাবা, তোমার খিদে পেয়েছে? বাবা, তোমার খিদে পেয়েছে? ও বাবা, তোমার খিদে পেয়েছে? আইসক্রিম খাবে? খাবে? আইসক্রিম খাবে? খাবে? কেক খাবে? আর একটু, আর একটু কেক খাবে বাবা? আর একটু কেক খাবে সোনা? দেখি দেখি কেমন লাগছে, দেখি আমার বাবাকে, দেখি এই ড্রেসটা পরে কেমন লাগছে। সবাই বলো তো আমার বাবাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে। দেখি। বাবা এবার ঘুম পাচ্ছে, কেক কাটা হয়ে গেছে, এবার ঘুম পেয়েছে বাবার। সবাইকে thank you যারা আমাকে উইশ করেছো আমার বার্থডেতে, আমার জন্মদিনে যারা উইশ করেছো সবাইকে thank you. সবাই ভালো থেকো, অনেকটা হামি তোমাদেরকে। বাবা, তোমার খিদে পেয়েছে? খাবে? আইসক্রিম খাবে? আর একটু, আর একটু আইসক্রিম খাবে? শোনো দেখি বাবা।
আজকে শুভ দিন, পবিত্র এই দিন, এই দিনেতে আমার সোনার শুভ জন্মদিন। আজকে শুভ দিন, পবিত্র এই দিন, এই দিনেতে আমার সোনা বাবার শুভ জন্মদিন। আজকে শুভ দিন, পবিত্র এই দিন, এই দিনেতে আমার সোনার শুভ জন্মদিন। টাটা করে দাও সবাইকে, টাটা, টাটা। বাবু, <laughs> এটা ছোট্ট সোনা বাবা, এটা ছোট্ট বেবি ডল আমার, এটা ছোট্ট বেবি ডল, এটা আমার একটা ছোট্ট বেবি ডল। এ দেখো, আমার বাবা যখন ছোট ছিল, একদম ছোট, তখন দেয়ালটা আঁচলে আঁচলে দাগ করে দিয়েছে। এখানটা ঠিক করবো না, এখানটা এভাবেই থাকবে। এটা দেখবাল আমার বাবা, তখন আমার মনে হবে আমার বাবা এখানটা আঁচড়ে দিয়েছিল এখানটা। দেখি বাবা, বাবা। <laughs> এটা ছোট্ট বেবি ডল, এটা ছোট্ট বাবা, এটা ছোট্ট, একদম ছোট্ট সোনা বাবা, এটা একদম একটা ছোট্ট সোনা বাবা, একদম ছোট্ট। ঘন্টু, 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 ঘন্টু। <laughs> টাটা, টাটা করে দাও, টাটা। সবাইকে হামি, গুড নাইট।